Few moments later.
Hello guys, welcome back to my channel and welcome back to our another new video. কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছো। তো ভালো থাকো এটাই আমি চাই। আর সকাল সকাল দেখো এখন ঘড়িতে বাজে 10টা 10:30, আর আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধান করে সোজাসুজি সাজগোজে লেগে পড়েছি। তার কারণ হচ্ছে আজকের সাজগোজটাও স্পেশালি তোমাদেরই জন্য। এতদিন ধরে যে জিনিসটার জন্য অপেক্ষা করেছিলাম, ওয়েট করেছিলাম, সেই স্বপ্ন আজকে আমার হাতের মুঠোয়, কিন্তু সেটাকে এখনও পর্যন্ত আমি আনবক্সিং করিনি। তো তোমরা বুঝতেই পারছো সিলভার প্লে বাটন, তো সেইটা ফাইনালি চলে এসছে, কিন্তু এখনও আনবক্সিং করা হয়নি। আর যেহেতু তোমাদের দাদা এই মুহূর্তে আমার পাশে নেই বা আমার কাছে নেই, তো তার জন্য ভাই এবং তার কিছু বন্ধু বান্ধবদেরকে নিয়ে ছোট্ট করে একটা সেলিব্রেশন করা হবে এবং ছোট্ট করে একটা ভিডিও করে তো সেই সিলভার প্লে বাটনটা আজকের দিনে আমরা আনবক্সিং করতে চলেছি। অতিরিক্ত গরমের কারণে যেহেতু আমাদের বাড়িতে ভীষণই ছোট্ট জায়গা, তো সেই কারণেই আমরা চলে যাচ্ছি একটা রেস্টুরেন্টে। তো সেইটা কোথায় তোমাদেরকে এই ভিডিওতেই দেখাবো, লাস্ট অব the ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সাজগোজটা আমি কমপ্লিট করে নিয়ে ফাইনালি তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
থাক, যেটুকু হয়েছে ওইটুকু।
দেখি দেখি কেমন লাগতেছে, দেখি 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 দেখি। বাহ, আরে সিলভার প্লে বাটনের মধ্যে আয়না থাকে, ওখানে মুখ দেখতে পাবি।
সর সর।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি একদম রেডি হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরমের কারণে খুব সিম্পল সেজেছি, তার কারণ হচ্ছে অতিরিক্ত রোদের তাপ, আর যেহেতু প্রোগ্রামটা দুপুরবেলা করছি তার জন্য আর বেশি হিজিমিজি সাজগোজ করলাম না। তো কেমন লাগছে সেটা কিন্তু আমি কমেন্ট বক্সে সব দুষ্টু মিষ্টি বন্ধুদের একটা করে রিপ্লাই চাই।
তো বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি, আর একটুখানি। তো চলো এবার তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় যাচ্ছি। কি দেখবে তো? হ্যাঁ। তো বন্ধুরা দেখো চলে এসেছি, যে জায়গায় আসার কথা ছিল সেই জায়গায় কিন্তু ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এসছি, এইটা হচ্ছে আমাদের বালুরঘাটে সবার প্রিয় বনেদি বাঙালি। আর ভাই একটু পরে আসবে, কেননা ভাই গেছে হচ্ছে কেক টেক এই সব সমস্ত কিছু আনতে গেছে ও, তো যার জন্য বোনকে নিয়ে আমি আগেই ঢুকে গেলাম। আর গাইস আমার ব্লগেও কিন্তু আজকে স্পেশালি তোমরা কয়েকটা ইউটিউবারকে দেখতে পাবে, তো চলো তোমাদেরকে তাদের সঙ্গে ফার্স্ট টাইম আগে পরিচয় করিয়ে দিই। এতক্ষণ ধরে তোমাদেরকে যে দেখাতে চেয়েছিলাম, তো চলে এসেছি ঠিকঠাক জায়গায়, সেই আমাদের বালুরঘাটের বনেদি বাঙালি। তো এখানে আরও অনেক ইউটিউবাররা এসেছে আমার মতনই ছোটোখাটো, তো চল তাদের সঙ্গে একবার তোমাদের পরিচয় করিয়ে দিই। এই ভাই এসছে মালদা থেকে, তোমার নামটা বলে দাও।
হ্যালো, প্রসেনজিৎ মীরা।
প্রসেনজিৎ মীরা। এই ভাই আমাদের বালুরঘাটেরই।
আমার চ্যানেলের নাম সৌম্যজিৎ রাইডার্স, আর আমি সাইকেল স্টান্টস করি এবং শিখছি। Thank you.
এই ভাই এসছে বাউল থেকে, রামপুর।
আমার channel Rampur, Suman amazing story আমার চ্যানেল।
Thank you. এইখানে দুটো ভাই আছে, এরা এসছে গঙ্গারামপুর থেকে।
আমার নাম রঞ্জন সরকার আর আমার ইউটিউব চ্যানেলের নেম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ব্লগার। আর দিদি হচ্ছে অনেকদিন থেকেই আমি দেখি, ফলো করি দিদিকে। আর তো ফাইনালি দেখা হয়ে গেল। এই প্রথমবারই মনে করো যে মানে দিদির সঙ্গে দেখা করতে আসছি, তো অনেক ভালো লাগবে, মজা হবে, তো দেখতে থাকো।
তো আমার নাম গোপেশ বিশ্বাস। আমি দিদিকে অনেকদিন ধরে দেখছি, তো আসলাম আজকে দিদির এখানে, দিদি ডেকেছিল আমাদের, তো অনেকটা ভালো লাগছে।
এই যে ভাই, এই যে জয়দীপ, আর এই যে বোন, যাকে তোমরা আমার ভিডিওতে দেখতে চাও আর মিস করো, মানে কিছু কিছু ভিউয়ার্স এখন বোনেরও ক্রাশ হয়ে যাচ্ছ, তো বোনকে ফাইনালি দেখিয়ে দিলাম। আর এখানে আরও দুটো ভাই আছে আমাদের বাড়ির পাশে। তো তো গাইস এবার চলো আমাদের কাজ শুরু করা যাক। মানে ছোট্ট করে যে স্বপ্নের জিনিস আমার হাতে এসছে, তো আজকে ফাইনালি সেটাকে আনবক্সিং করব। তো চলো লাস্ট অব্দি ফুল ওয়াচ করো। তো বন্ধুরা আজকের এই প্রোগ্রামটা কোনো আগে থেকে আমাদের প্ল্যানিং ছিল না, এইটা খুব হুট করেই আমাদের মধ্যে ঠিক হয়েছে, মানে সিলভার বাটনটাকে আনবক্সিং করবার জন্য। কেননা সবাই তো আজকের দিনটা তার ফ্যামিলিকে নিয়েই বেশিরভাগ করে থাকে, আনন্দ মজা যাই হোক যেটাই হোক তার ফ্যামিলিকে নিয়ে করে থাকে। কিন্তু আমার ক্ষেত্রে যদি তোমরা বলে থাকো তো সেইটা হচ্ছে উল্টো। তার কারণ হচ্ছে এই ভিডিও জগতে আমাকে সাপোর্ট করবার মতন আমার বাবা মা আর তোমাদের দাদা ছাড়া আমার কেউ নেই। তো যাই হোক, আর সেগুলো কথা অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার এই ইউটিউব জার্নিটা। তোমরা যদি জানতে চাও তাহলে অন্য একদিন শেয়ার করব। আর এই প্রোগ্রামটা করার জন্য এটা হুট করেই প্ল্যান করা হয়েছে। আর মাকে আনতে চেয়েছিলাম, মাকে কিন্তু প্রচণ্ড গরমের কারণে এতটা রোদের তাপ মা সহ্য করতে পারে না, প্রচণ্ড গরমের কারণে তাতান অত্যাধিক অত্যাচার করে। তো তাতানকে নিয়ে মা বাড়িতে আছে, মা বলছিল যে বাড়িতে অন্য একদিন প্রোগ্রাম করা হবে ছোটো করে, আজকের দিনটা তুই ফ্রেন্ডদেরকে নিয়ে আনন্দ কর। এখানে প্রচণ্ড শান্ত এবং নিবিড় একটা সিচুয়েশান, নিবিড় একটা পরিবেশ বলতে পারো। তো সেই কারণেই কোনো স্প্রে, কোনো শার্পনার এগুলো কিছু ইউজ করা হবে না, এখানকার এটা রুলস নেই, তার কারণে খুব শান্তভাবেই সেলিব্রেশনটা করা হচ্ছে। তো চলো তোমরা দেখ।
মানে সত্যি আমি খুব হ্যাপি, মানে স্বপ্নেও ভাবতে পারিনি যে এই জিনিসটাকে আমি নিজে একদিন হাত দিয়ে ছুঁতে পারবো।
আর এই প্রথমবার আমরা তোকে দেখলাম।
সবটাই তোমাদের জন্য। আজকে যদি তোমরা এইভাবে সাপোর্ট না করতে, এভাবে ভালোবাসা না দিতে, তাহলে হয়তো আমি আজকে এই দিনটা দেখতে পেতাম না। তো তোমাদের জন্যই বিশেষ করে স্পেশালি হচ্ছে তোমাদেরকে শুধু thanks বললে আমার খুবই ছোট করা হবে, তো সেখানে thanks বলে শুধু ছোট করতে চাই না। তোমাদের সবাইকে যারা আমার ভিউয়ার্স আছো বা এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছো, সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা জানাচ্ছি, অফুরন্ত ভালোবাসা। আর সবাইকে আমার তরফ থেকে একটা ঝাক্কা নাক্কা চুম্মা। দিনে তোমাদের দাদাকে খুব মিস করছি, খুব খুব খুব, কেননা আমার এই যতটুকুই কষ্ট করি না কেন তার 100-এর মধ্যে 90% তোমাদের দাদা আমাকে সাপোর্ট করেছে, আর তোমাদের দাদা সবসময় আমার পাশে থেকেছে। কিন্তু আজকে আনন্দের দিনে তোমাদের দাদা এই মুহূর্তে আমার পাশে নেই, সে নিজের কর্মক্ষেত্রে তাকে আমার থেকে অনেক দূরে এখন থাকতে হয়। তো যাই হোক, তোমাদের দাদা এলে খুব তাড়াতাড়ি ভিডিওতে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। তো এখন হচ্ছে একটু খাওয়া দাওয়ার দিকে যেতে হবে, সেলিব্রেশন হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। সবাই খেতে বসে গেছি, এই যে, কিন্তু খাবারের অপেক্ষা, খাবার এলে খাওয়া স্টার্ট হবে আর কি। সবাই ওয়েট করছে কখন আসবে, কখন আসবে খাবারটা, কখন আসবে।
ওখানেই তুলে দিস. ক্লিপ নিচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা খেতে বসে গেছি, খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছি। মোটামুটি খাওয়া দাওয়া কিন্তু এখন প্রায় শেষেরই দিকে। তো আজকে আমাদের মেনুতে রয়েছে সাদা ভাত, লেবু, স্যালাড, পাঁপড় ভাজা, তারপরে পাট ভাজা, তারপরে গিয়ে মুগ ডাল, শুক্তো, পনির, চিকেন কষা, চাটনি, দই, মিষ্টি। আর আমাদের বালুরঘাটের সবার প্রিয় বনেদি বাঙালি, সত্যি কথা বলতে এখানকার বিহেভিয়ারের সঙ্গে পরিবেশন এত সুন্দর, এত ভালো বলার মতো না। আমি ফার্স্ট টাইম এসেছি, সত্যি সবার ব্যবহার সত্যি খুবই ভালো। আর রান্না বলো, খাওয়া দাওয়া বলো, সব কিছুই খুব ভালো। আমার তো খুবই ভালো লেগেছে। কারণ আমরা যখন একটা জায়গাতে ফার্স্ট টাইম আসি তখন আমরা অনেক কিছু চিন্তা করি, ইস কেমন যে হবে, কেমন যে হবে, কীরকম যে হবে, রান্নাবাড়ি কীরকম যে হবে। কিন্তু সত্যি এখানে এসে আমি নিজে তাজ্জব হয়ে গেছি যে এত।
এখন এই যে অ্যাট লাস্ট যেটা বাকি থাকে তো সেইটাই এখন খাবার বেলা, তো সেইটা খেয়ে নিই। আর আমার বিলটাও হয়ে গেছে, দিয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে যখন, তাহলে বিলটা দিয়ে এবার বাড়ি যাওয়ার পালা, তাই কি না বলো? হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম এলাম, খুব সুন্দর। হ্যাঁ, রসগোল্লা ওখানে আছে, আমাদের দিদি মালদা থেকে এসছে, ও আমার জন্য এসছে, আমার হাজবেন্ড এলে আরেকদিন আসবে। হ্যাঁ, আমি একটু সামনে যাই, ওখান থেকে যাবো। ও তো চল আমাদের সঙ্গে। তো বন্ধুরা চলো তোমাদেরকেও টাটা বাই বাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, তোমাদের জন্যই আজকের দিনটা। তো চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।
वो करना चाहती ग्राइंड, मैं भी बैठा मस्ती में, खड़ी है बिहाइंड तो फिर आग लगी बस्ती में। बेबी are you fine, sip करूँ वाइन, तू तो इतनी हॉट है मैं क्रॉस करूँ लाइन। वो करना चाहती ग्राइंड, मैं भी बैठा मस्ती में, खड़ी।